Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এক্সেলের খুব দুর্দান্ত দুটি কাজ আমরা শিখব, খুব সুন্দর দুটি ট্রিক্স আমরা শিখব, যে ট্রিক্সগুলো শিখে আপনাদের খুব ভালো লাগবে এবং এই ট্রিক্স দুটো প্রত্যেকটা সময় কিন্তু আপনাদের কাজে দেবে। তাই দেখে রাখুন এবং সবাই আপনাকে মাস্টার বলবে, আপনি শিখতে পারলে আপনার নিজেরই খুব ভালো লাগবে। কি সেই দুটো কাজ, জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুব সুন্দর দুটি কাজ আমরা শিখতে চলেছি, দুটো ট্রিক্স। তার আগে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, কম্পিউটারের এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি চ্যানেলটিকে ফলো করুন, আমি কথা দিচ্ছি আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। পুরো বেসিক কোর্স কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, প্রত্যেকটা ভিডিও আপনি দেখে নেবেন চ্যানেল ভিজিট করে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা এই দুটো ট্রিক্স এক্সেলের শিখে ফেলি, খুব সুন্দর দুটো ট্রিক্স। যেটা হচ্ছে আমি এখানে কিছু ডেটা লিখে রেখেছি, কিছু স্টুডেন্ট নেম এখানে লেখা রয়েছে, কেমন? সিট ওয়ান আর সিট টু এ একই নেম আমি লিখে রেখেছি, স্টুডেন্ট নেম আর কিছু ডেটা। তো এখন কাজ হলো আমরা ধরে নিই এখানে যে স্টুডেন্ট নেম রয়েছে এবং এই যে নামগুলো রয়েছে প্রত্যেকটা, এখানে কিন্তু কোনো রো ফাঁকা নেই, কেমন? কোনো রো কিন্তু ফাঁকা নেই। তো আমরা যদি রো ইনসার্ট করতে যাই বা আমাকে যদি কেউ বলে যে প্রত্যেকটা নামের মাঝখানে একটা করে রো ইনসার্ট করো, কেননা অতিরিক্ত কিছু ডেটা হয়তো লিখতে হবে, হতে পারে তার মার্কস বা হতে পারে তার অ্যাড্রেস, কেমন নামের শেষে আপনি লিখতে চাইছেন, কোনো কারণে যদি আপনাকে বলা হয় যে একটা এখানে রো ইনসার্ট করতে, তো আপনি কি করবেন, জাস্ট এইভাবে রাইট ক্লিক করে আপনি মাউসের রাইট ক্লিক করবেন, সিলেক্ট করার পর ইনসার্ট করবেন, তাহলে কি হবে, এখানে একটা রো ফাঁকা হয়ে গেল। আবার একইভাবে এখানে আপনি এইভাবে ইনসার্ট করে করে একটা করে রো কিন্তু আপনি নেবেন। এক্ষেত্রে দেখা গেল আপনার হয়তো এখানে হাজার দু হাজার ডেটা রয়েছে, মানে হাজার দু হাজার নাম এইভাবে রয়েছে, প্রত্যেকটাতে আপনি কিন্তু এইভাবে ইনসার্ট করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, এটা কিন্তু মোটেই সম্ভব নয়। তো আজ আমি একটা ট্রিক্স আপনাদের শেখাবো, যে ট্রিক্সটা ফলো করে আপনি কিন্তু খুব সহজেই এক সেকেন্ডের মধ্যে আপনি এইভাবে একটা নামের পরে একটা করে রো কিন্তু ইনসার্ট করে দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, কি সেই ট্রিক্স, চলুন আমরা শিখে ফেলি আর দেরি না করে। এরপরে আর একটা ট্রিক্স আসছে, জাস্ট এটি আগে দেখুন। তো প্রথমে আমরা যেটা করব এখানে, প্রথমে আমরা এখানে জাস্ট এক দুই করে সিরিয়াল নাম্বার লিখে নেব, কেমন? এক দুই, পাশে একটা হেল্পিং আমরা এখান থেকে নিতে পারি, হেল্পিং একটা আমরা জাস্ট রো এর মধ্যে এক আর দুই লিখলাম। লেখার পর এইগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে এইভাবে জাস্ট ড্রাগ করে দেবো, কেমন? পরপর সিরিয়াল নাম্বার আমরা যতগুলো ডেটা রয়েছে এইভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে কিন্তু ডেটা চলে এলো, এখানে উনিশটা ডেটা রয়েছে, উনিশটা ডেটা পরপর এখান থেকে চলে এলো, এটা তো আপনি জানেন। এরপর জাস্ট এটাকে আপনি কিবোর্ডে কন্ট্রোল সি প্রেস করে কপি করুন। কপি করার পর শেষে একদম শেষে চলে আসুন, মানে উনিশ নাম্বার যে আমি নিয়েছি ডেটা, উনিশটা ডেটা, তার শেষের এই সেলটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে পেস্ট করে দিন, তাহলে কি হবে, এখান থেকে আপনার এক থেকে উনিশটা রইলো, আবার একইভাবে এখান থেকে উনিশটা পরপর রয়ে গেল, কেমন? এবার জাদুটা দেখুন। এরপর আপনি কি করবেন, পুরোটাকেই সিলেক্ট করুন, মানে পুরো কলামটিকে আপনি সিলেক্ট করুন। পুরো কলামটি কিন্তু এই মুহূর্তে সিলেক্ট হয়ে গেছে, এখানে প্রেস করলেই পুরো কলামটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি জাস্ট হোম ট্যাবের মধ্যে এখানে এডিটিং মেনুতে চলে আসবেন, এখানে রয়েছে সর্ট অ্যান্ড ফিল্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে যে অপশানটা সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট, এই প্রথমকার অপশানটা আপনি ক্লিক করবেন।
এরপরে এক্সপেন্ডেড the selection, just এটি কিন্তু সিলেক্ট থাকবে বাই ডিফল্ট, এটাই সিলেক্ট রাখবেন। রাখার পর এখানে আপনাকে শর্টে ক্লিক করে দিতে হবে। শর্টে ক্লিক করে দিন, তাহলে কি হবে, একটা করে নামের পাশে নামের পরে কিন্তু একটা করে রো ইনসার্ট হয়ে গেছে। এরপর যে এই কলামটি আমি সিলেক্ট করেছিলাম এটাকে সিলেক্ট থাকবে, এটাকে আমি জাস্ট কিবোর্ডে ডিলিট কি বাটন প্রেস করে ডিলিট করে দেবো। এরপরে দেখুন এখানে প্রত্যেকটা নামের পরে পরে একটা করে রো কিন্তু ইনসার্ট হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা নামের পরে পরে একটা করে রো ইনসার্ট হয়ে গেছে, যেটা হাজার হাজার ডেটা বা হাজার হাজার নাম যদি থাকে প্রত্যেকটা নামের পরে কিন্তু আপনি এইভাবে একটা করে রো ইনসার্ট করে দিতে পারবেন। কেমন লাগলো এই ট্রিক্সটি কমেন্টে জানাবেন। চলুন এরপর সেকেন্ড একটা ট্রিক্স আপনাদের শেখাই। সেকেন্ড ট্রিক্স শেখার জন্য আমরা সি টু এ চলে আসছি। এখানে ওই একই ডেটা আমি লিখে রেখেছি। এখানে যে আমি ট্রিক্সটা শেখাবো সেটা হলো ওই একইভাবে রো ইনসার্ট করা, তবে একটা করে রো ইনসার্ট করা নয়। দেখা গেল যে আমার এখানে কিছু নামের, যেমন এই চার নাম্বার থেকে আমার এখান থেকে কিছু রো লাগবে, তো আমি কি করব, এখান থেকে ইনসার্ট করার জন্য ওই একই প্রসেস, এখানে এইভাবে ক্লিক করব, আবার আমি এখানে ক্লিক করব, মাউসের রাইট ক্লিক করে ইনসার্ট করে করে আমি কিন্তু এইভাবে কটা রো পরপর যদি আমার দরকার হয় আমি এখান থেকে এইভাবে কিন্তু ইনসার্ট করে করে নিতে পারবো। এক্ষেত্রে দেখা গেল প্রত্যেকটা আমার এখানে অনেক ডেটা রয়েছে, তো অনেকগুলো এইভাবে প্রত্যেকটা কিছু কিছু গ্যাপ আমার দরকার মাঝে মাঝে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু একবারে করা সম্ভব নয়, তো এখানেও একটা ট্রিক্স আপনি অবলম্বন করতে পারেন। তো কি সেই ট্রিক্স চলুন শিখে ফেলি। তার জন্য আমরা যেটা করব, জাস্ট যেখান থেকে আমাদের মানে কটা রো আমাদের ইনসার্ট করতে হবে সেটা আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে। যদি আমাদের চারটে রো ইনসার্ট করার দরকার হয় তাহলে আমি কি করব, যেখান থেকে দরকার জাস্ট তার উপরের যে মানে সেলটা রোটা সেটাকে আমরা অল সিলেক্ট করে দেবো। পুরো সেলটা পুরো রোটা কিন্তু এখান থেকে কলামটা কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এরপর আমরা কি করব দেখুন, জাস্ট আমরা এখানে কিবোর্ডের যে শিফট কি রয়েছে শিফট কিটা প্রেস করব। প্রেস করে একদম এখান থেকে আমরা ঠিক এই এই প্রান্তে নিয়ে গিয়ে মাউসের পয়েন্টারটিকে নিয়ে যাব। দেখুন একটা প্লাস আইকন চলে এলো এবং ইকুয়ালের মতো একটা চিহ্ন মাঝে চলে এসেছে। এরপর আমরা এটাকে ড্রাগ করব যতগুলো আমাদের দরকার। যদি এখান থেকে দেখে নেবো কটা দরকার, আমি যদি চারটে দরকার হয় তো আমি এইভাবে চারটে নিয়ে নেব, যদি পাঁচটা দরকার হয় আমি পাঁচটা এখান থেকে এইভাবে টেনে নেবো গুনে গুনে, এরপর আমি ছেড়ে দেবো। দেখুন এখান থেকে কিন্তু কতগুলো আমার ইনসার্ট হয়ে গেছে। আবার একইভাবে আমার হয়তো এখান থেকে দরকার, তাহলে একইভাবে এখান থেকে পুরো কলামটিকে আমি সিলেক্ট করলাম, একইভাবে কিবোর্ডের শিফট কি প্রেস করলাম, এরপরে মাউস পয়েন্টারটিকে এখানে নিয়ে যাব, কিবোর্ডের শিফট কি প্রেস করে ভালো করে দেখুন এই যে এই অবস্থায় নিয়ে যাব। এরপর আমার যতগুলো দরকার এইভাবে নিয়ে আমি ড্র্যাগ করে দেবো। দেখুন এইভাবে কিন্তু আমি কটা করে ইনসার্ট করে নিতে পারি খুব সহজেই এই ট্রিক্সের মাধ্যমে। তো এই ধরনের আরও ট্রিক্স পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ট্রিক্সটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আশা করি ভালো লেগেছে দুটো ট্রিক্স আপনাদের, এগুলো কিন্তু সবসময়ই কাজে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটিকে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।